নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো দক্ষিণবঙ্গের একটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র, হুগলি লোকসভা কেন্দ্র। হুগলি লোকসভা কেন্দ্র বঙ্গ রাজনীতিতে যারা রাজনৈতিক সচেতন বা বোঝেন তাদের পাখির চোখ এই লোকসভা কেন্দ্র নিয়ে, কারণ এখানে এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে। টিএমসিপি প্রার্থী হয়েছেন জি বাংলা দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা ব্যানার্জি। তিনি বলা যেতে পারে টলিউডের একজন নামকরা নায়িকা এবং অভিনেত্রী। বিজেপির যিনি প্রার্থী হয়েছেন বা রানিং এমপি যিনি হুগলি লোকসভা সিটের বা কেন্দ্রের, তিনি হলেন লকেট চট্টোপাধ্যায়। তিনি বলা যেতে পারে দীর্ঘদিন আগে বই বা সিনেমা ছেড়ে দিয়েছেন এবং সরাসরি বা ফুল রাজনীতি করেন এবং বলা যেতে পারে এই রচনা ব্যানার্জির তুলনায় তিনি একজন প্রখর রাজনীতিবিদ এই লকেট চট্টোপাধ্যায়। তিনি কলকাতার বুকে দাঁড়িয়ে তৃণমূল সরকারের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন রকম আন্দোলন করেছেন, বুক চিতিয়ে বা চোখে চোখ রেখে বিভিন্ন আন্দোলন নায়িকা বলা যেতে পারে বা বিভিন্ন আন্দোলনের শরিক বলা যেতে পারে এই লকেট চট্টোপাধ্যায়কে। সেই জায়গায় দাঁড়িয়ে রচনা ব্যানার্জি অনেক পিছিয়ে। আর 3 নম্বর যিনি প্রার্থী হয়েছেন তিনি হলেন সিপিএমের প্রার্থী মনোজিৎ ঘোষ। মূলত এখানে দুজনের ভিতরে লড়াই হবে, টিএমসিপি ও বিজেপির মধ্যে। আমার মূলত আলোচনা বিষয় আজকে 2019 সালের লোকসভা ভোট ও 2021 সালে বিধানসভা ভোট এবং 22 ও 23 সালে পঞ্চায়েত ও পৌরসভা ভোটের পরবর্তীকালে 24 সালে কোন দল সিপিএম, বিজেপি ও কংগ্রেস সমর্থিত বাম দল বা কোন প্রার্থী কতটা শক্ত জায়গা আছেন, কার জেতার সম্ভাবনা বেশি, সেই নিয়ে আলোচনা করব। এই আলোচনা আসার আগে এই হুগলি জেলার বা হুগলি লোকসভা সিটের একটা বেসিক ইতিহাস জেনে নেওয়া যাক। ভারতবর্ষে 190 বছর বলা যেতে পারে প্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানি, পরবর্তী ব্রিটিশ সরকার সরাসরি শাসন করেছিলেন। প্রথমে তারা যে বাণিজ্য কুটির তৈরি করেন গুজরাটের সুরাটে, তার পরবর্তীকালে পূর্ববঙ্গের বা পূর্ব বাংলার বা পূর্ব ভারতের যেখানে প্রথম বাণিজ্য কুটির নির্মাণ করে তিনি হুগলি বা কাশিমবাজার। এবং পলাশী যুদ্ধের মাধ্যমে ভারতের আধিপত্য বিস্তারের সূচনা করেন। বক্সার যুদ্ধের মাধ্যমে আধিপত্য বিস্তার হয়। তারা 1857 সাল পর্যন্ত এখানে কোম্পানি শাসন ছিল। 1857 থেকে 1947 পর্যন্ত মহারানীর শাসন বা ব্রিটিশ সরকারের শাসন ছিল এখানে, বা রানীর শাসন ছিল বা রাজার শাসন ছিল বলা যায়। এবং 47 সালে এখানে দেশ ভাগ হয় এবং তার সাথে স্বাধীনতা লাভ করে ভারত। এবং 51-52 সালে সর্বপ্রথম ভারতের সাধারণ নির্বাচন হয়। এই 51-52 সালেই এই হুগলি লোকসভা কেন্দ্রে আত্মপ্রকাশ ঘটে। এই হুগলি লোকসভা কেন্দ্রে প্রথম যিনি প্রার্থী হয়েছিলেন বা জিতেছিলেন এনসি চট্টোপাধ্যায়। তিনি ছিলেন অখিল ভারতীয় হিন্দু মহাসভার একজন প্রার্থী। বলা যেতে পারে সেই সময় থেকে এই লোকসভা সিটটি, হুগলি লোকসভা সিটটি হিন্দুদের জন্য বা হিন্দুত্ববাদীর একটি উর্বর জমি। তার ফলাফল বা ফল মানে উনি 2019 সালে পেয়েছে বিজেপি লকেট চট্টোপাধ্যায় জিতে।
1957 সালে এখানে থাবা বসায়, প্রায় 5 থেকে 6 বছর পর থাবা বসায় বামেরা। 57 সালে বলা যেতে পারে, 57 থেকে 2009 সাল পর্যন্ত এখানে বাম দুর্গ বা লাল দুর্গ ছিল এখানে বলা যেতে পারে। তার মাঝখানে শুধু এক জায়গায় এক সময় ব্রেক হয়েছিল, যখন ইন্দিরা গান্ধী 1984 সালে মারা যান। তার পরবর্তীকালে যে নির্বাচন হয় 400 সিট পেয়েছিলেন রাজীব গান্ধী, তখন ইন্দ্রমতী ভট্টাচার্য 1984 সালে এই সিট থেকে প্রথম একমাত্র কংগ্রেসের প্রার্থী হয়ে জয়যুক্ত হন। বাকি সময় এখানে বামদের দুর্গ ছিল। 2009 সালে এখানে থাবা বসায় টিএমসিপির প্রার্থী রত্না দে নাগ, ডাক্তার রত্না দে নাগ। কারণ তখন পরিবর্তন একটা হাওয়া বইছে পুরো রাজ্যে, তখন উঠছে একটা হাওয়া হলো পরিবর্তন, বাম সরকারের পতন ঘটিয়ে রাজনৈতিকভাবে টিএমসিপি ক্ষমতা আসছে। যেমন 9 সালে রত্না দে নাগ জেতেন হুগলি লোকসভা থেকে প্রায় হিউজ মার্জিনে, এবং 11 সালে পরিবর্তন ঘটে। দু টার্ম বা এক দশক যেতে না যেতে আবার থাবা বসায় এখানে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় এই রত্না দেব নাগ, ডাক্তার রত্না দেব নাগকে পরাজিত করে। এ হলো বেসিক ইতিহাস হুগলি লোকসভা সিটের বা হুগলি লোকসভা কেন্দ্রের। এবার আসা যাক এখানে জনবিন্যাসটা। হুগলি লোকসভা আন্ডারে প্রায় 30% সংখ্যালঘু থাকে মুসলিম, আর হিন্দু থাকে 70%, প্রায় 16 লক্ষ বা 16.5 লক্ষ ভোটার। এখানে হুগলি লোকসভা আন্ডারে যে বিধানসভা কেন্দ্রগুলো আছে সে বিধানসভা কেন্দ্রগুলোর এক নজরে দেখে নেওয়া যাক কী কী। সেগুলো হলো সিঙ্গুর, চুঁচুড়া, চন্দননগর, বলাগড়, পান্ডুয়া, সপ্তগ্রাম এবং ধনিয়াখালী। কী কী আবার বলা যাক: সিঙ্গুর, চুঁচুড়া, চন্দননগর, বলাগড়, পান্ডুয়া, সপ্তগ্রাম ও ধনিয়াখালী এই হুগলি লোকসভা সিটের আন্ডারে পড়ে। প্রায় সবগুলো আগিয়ে আছে এবং 73,000 ভোটে লিড পেয়ে জিতেছেন কে? লকেট চট্টোপাধ্যায়। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী যিনি পরাজিত হয়েছিলেন রত্না দে নাগ, তিনি পেয়েছিলেন 5,98,000 ভোট এবং তার পার্সেন্ট ছিল 41, আর লকেট চট্টোপাধ্যায়ের পার্সেন্টেজ ছিল 46, প্রায় 5% হেরফেরে জিতেছিলেন কে? লকেট চট্টোপাধ্যায়। এবং বেশিরভাগ বিধানসভা কেন্দ্রগুলি জিতেছিলেন লকেট চট্টোপাধ্যায়। 19-এর নিরিখে এখানে শক্ত ঘাঁটি বিজেপির। এবং 2 বছর পরে যে ভোট হয় এখানে লোকসভা, এই লোকসভা আন্ডারে 7খানা বিধানসভা কেন্দ্র, যেগুলোর নামগুলো বললাম, সেগুলো 7খানা 7খানা যেতেন হলো টিএমসিপি, একটাও জিততে পারে না বিজেপি। টিএমসিপি যেতে 7খানা লোকসভা সিটে প্লাস হিউজ মার্জিনে যেতে প্রত্যেকটা সিটেই বলা যেতে পারে আবার থাবা বসিয়েছে টিএমসিপি। 22 ও 23 সালে পঞ্চায়েত পৌরসভা ভোটে যে পৌরসভাগুলো পড়ে এই লোকসভা আন্ডারে এবং পঞ্চায়েতগুলো পড়ে, এখানে আবার সবুজে সবুজময় হয়ে গেছে। বাম এবং বিজেপি বেশিরভাগ জেলা পরিষদ দখল করতে পারেনি, কোনো অঞ্চলই বা কোনো ব্লকই বলা যেতে পারে দখল করতে পারেনি এখানে এই জেলায় বা এই লোকসভা সিটে।
এলো 19 ও 21-এর প্রেক্ষাপটে পঞ্চায়েত পৌরসভার ভোটের প্রেক্ষাপটে 24 সালে এখানে বলা যেত একটা হাড্ডাহাড্ডি লড়াই দেবে। যদিও এবিপি আনন্দর যে সি ভোটার সমীক্ষা বা বিভিন্ন সমীক্ষা বলেছে এখানে 2% 3% সুইং হলে রচনা ব্যানার্জি বেরিয়ে যেতে পারে, কিন্তু বাংলা খবর থেকে এখানে আমি বিজেপিকে আগিয়ে রাখছি, কারণ বিজেপি যে দাঁড়িয়েছেন তিনি লড়াকু মহিলা, লড়াকু নেত্রী। কোন কোন ইস্যুতে এবার ভোট হবে বা কোন কোন ইস্যুতে এখানে টিএমসি ব্যাকফুটে আছে, বিজেপি ব্যাকফুটে আছে একমাত্র একটি কারণ হলো কি, আমি বললাম চট্টোপাধ্যায়ের প্রতি অভিযোগ আছে, তিনি এমপি হওয়ার পরে 19 সালে তারপরে তাকে আর এই অঞ্চলে দেখা যায়নি। এই অভিযোগ দিয়ে অভিযোগ করে পোস্টার করেছিল এই লোকসভা কেন্দ্রের আন্ডারে। কিন্তু আমি বলে রাখছি আপনাদের, শুধু আমার কেন্দ্র বা আপনার কেন্দ্র না, টিএমসিপি, বিজেপি, সিপিএমকে বলতে না, যে কোনো এমপি এমএলএ যদি জেতার পরে তাকে আর সেই অঞ্চলে দেখা যায় না, আবার ভোটের 3 মাস আগে 2 মাস আগে দেখা যায়। তার মাঝখানে যদি কোনো সাংগঠনিক মিটিং থাকে তখনই দু এক সময় আসে, তাও পাবলিকের সাথে মিটিং করতে না, সাংগঠনিক মিটিং করতে। এটা কোনো ইস্যুই না, এটা প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য, প্রত্যেক দলের ক্ষেত্রে। এবার এখানে কি কি ইস্যুতে তৃণমূল ব্যাকফুটে আছে? প্রথমত গোষ্ঠীকন্দল। কারণ গোষ্ঠীকন্দল কি, বলাগড়ের যে এমএলএ মনোরঞ্জন ব্যাপারী, আপনারা ওনার যে ফেসবুক পেজ থেকে বিভিন্ন ABP Ananda, TV9, electric মিডিয়াতে দেখেছেন আপনি, উনি এই বলাগড় কেন্দ্রে সঠিক পথে কাজ করতে পারছেন না, তার একটা গোষ্ঠী। আবার নবীন বন্দ্যোপাধ্যায় নামে একটা ব্লক, এই বলাগড় ব্লকের আন্ডার যে সভাপতি টিএমসিপি, তার একটা গোষ্ঠী। তারপরে আপনারা বিভিন্ন সময় দেখেছেন যে খামারগাছি থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে এই লোকসভা আন্ডারে বলাগড়ে প্রতিনিয়ত গোষ্ঠীকন্দলে ভরপুর, মাঝে মাঝে মিডিয়ার সামনে এসছে। আমরা বলা যেত এই লোকসভা আন্ডারে টিএমসিপি অনেকটা ব্যাকফুটে, গোষ্ঠীকন্দল পুরো ভরপুর। আর চন্দননগর চুঁচুড়া একটা রাজনৈতিক সচেতন অঞ্চল, এখানে চন্দননগরে ছিল ফরাসিদের একটা ঘাঁটি, ফরাসি উপনিবেশ ছিল, চুঁচুড়া ছিল ওলান্দাজদের, এবং শ্রীরামপুর ছিল তার পার্শ্ববর্তী অঞ্চলে ছিল দিনমারদের বা ডেনমার্কদের। বিভিন্ন জায়গায় এদের ব্রিটিশ প্রভাব প্রচুর আকারে এখানে থাকে, এরা খুবই সুশিক্ষিত এবং তারা ভেবেচিন্তে ভোটটা দেবে। আর 2 নম্বর যেটি ফ্যাক্টর হয়ে দাঁড়াবে সেখানে হলো এসএসসি দুর্নীতি মামলা বা শিক্ষক দুর্নীতি মামলা। প্রায় আমরা 6 থেকে 8 মাস আগে দেখেছি এই বলাগড় অঞ্চলে দুজন কালপিট যে চাকরি চুরি করছে, প্রাইমারি থেকে হাই স্কুল চাকরি চুরি করে টাকা দিয়ে চাকরি চুরি করে বা টাকা দিয়ে চাকরি দিয়েছে অশিক্ষিত অদক্ষ ছেলেপেলেদের। তারা কারা? কুন্তল ঘোষ এবং শান্তনু বন্দ্যোপাধ্যায়। শান্তনু বন্দ্যোপাধ্যায় ওখানে গুন্ডা বলে, বিষাক্ত গুন্ডা বলে নাম করা বলাগড়ের। সে প্রচুর জমি ছিল, প্রচুর বাড়ি ছিল, রিসোর্ট ছিল, সব বাজেয়াপ্ত করে দিয়েছে সিবিআইডি, সব বাজেয়াপ্ত, এখন ভিখারি হয়ে গেছে পথে, জেল খাটছে কুন্তল বন্দ্যোপাধ্যায়। একইভাবে কুন্তল ঘোষও জেল খাটছে বলে ওনার কথা শেষ কথা। উনি বলে ওই হুগলি জেলার যুব সভাপতি টিএমসিপি। এই দুই কালপিট পুরো পুরো ব্যাকফুট ফেলে দিয়েছে হুগলি জেলা টিএমসিপিকে। তাহলে গোষ্ঠীকন্দল আসলো এবং এসএসসি দুর্নীতি মামলা কুন্তল ঘোষ এবং শান্তনু বন্দ্যোপাধ্যায় যে দুর্নীতি করেছে সেই পয়েন্টটা আসলো।
3 নম্বর যেটা আসে, রচনা ব্যানার্জি যে একটা বাস্তবিক জীবনের একটা ফালতু মহিলা, কোট আনকোট বলছি আমি, কারণ মিডিয়ার মাধ্যমে বলছি, উনি বলছে ধোঁয়া দেখতে, ধোঁয়া ধোঁয়া দেখতে বলে শিল্প। কই আমি রাস্তা দিয়ে এসেছি, প্রচুর ধোঁয়া দেখেছি তো, তার মানে ধোঁয়া দেখলে শিল্প, উনুন জ্বালালে শিল্প, মানুষ মারা গেলে শিল্প। এই যে মন্তব্য, উনি যে অজ্ঞ রাজনৈতিক বিষয়, বা উনি যে এখনও রাজনৈতিক কোনো কিছু জানে না, ভারতের সংবিধান কিছু বোঝে না, পাবলিকের যে চিন্তাধারা, পাবলিকের যে কী চাহিদা সে কিছু বোঝে না, তার প্রমাণ পায়। এখানে তিনি হেরে বসে আছেন, এখানে তিনি 100% হেরে বসে আছেন। একইভাবে তিনি বলছেন গরু রচনা, গরুর দুধ খেয়েছে, কোথাকার মেম সাহেব এসছে এখানে, উনি কোথাকার মেম সাহেব, গরুর ইসে দুধ খায় না, বাংলা থাকে, ভারতে থাকে, গরু দুধ খায় না বলে। গরুর দুধ ভারতের বাংলার যেই শহরে থাকুক, গরু দুধ খায়নি এরকম কোনো লোক আছে নাকি? কলকাতা কত দূর, হুগলিতে কত দূর, 40 কিলোমিটার 50 কিলোমিটার দূর হুগলি, হুগলিতে কলকাতা। উনি বলে গরু এত সুন্দর গরুর দুধ খায়নি। এই সব ভাব ভাব দেখায়, মানে ওয়েস্টার্ন, মানে ইউরোপে থাকে, আমেরিকা থাকে, এসব ফালতু লোকজন এই জায়গায় হেরে হেরে বসে। গরু রচনা, গরু বলে ঘাস খায়, তারপরে হলো ভালো দুধ হয়, কলকাতা বলে মানুষ এরকম দুধ পায় না। সবথেকে ভালো জিনিস কলকাতা ঢোকে, গ্রামের গ্রামের দুধ ফুদ থেকে শুরু সবজি, এনারা বলে কলকাতায় এরকম দুধ খায় না, কারণ ন্যাকামি মার্কা কথা। এখানে উনি হেরে বসে আছেন। উনি যে ভুল বাল মন্তব্য, ভুল বাল কমিটমেন্ট, ওখানে ট্রোল হচ্ছে, মিম ভিডিও হচ্ছে, বিভিন্ন মিম ভিডিও হচ্ছে, এখানে হেরে বসে আছে। যারা হুগলির রাজনৈতিক সচেতন লোক, শিক্ষিত লোক, তারা ওনাকে বলা যেতে পারে আগে হারিয়ে বসে আছে। এই জায়গায় দাঁড়িয়ে বাংলা খবর থেকে আমি বলে রাখছি, এখানে লকেট চট্টোপাধ্যায় লড়াকু মহিলা তৃণমূল সরকারের বিরুদ্ধে কলকাতা বুকে দাঁড়িয়ে বিভিন্ন সময় লড়াই দিয়েছে, সাধারণ মানুষের হয়ে, সাধারণ দল, বিজেপি দলের হয়ে, এবং বিজেপি উত্থানের ক্ষেত্রে তার একটা বড় ভূমিকা আছে এই রাজ্যে। মানুষ তাকে এবার বেশি নেওয়ার সম্ভাবনা বেশি। আপনারা কমেন্ট করুন এখানে কে জিততে পারে। আমি লকেট চট্টোপাধ্যায়কে আগে রাখছি, বিজেপিকে আগে রাখছি, কোনো 3% 4% সুইং না, এখানে জিতে যেতে পারে। সম্ভবত কোনো দুর্ঘটনা না ঘটলে এখানে লকেট চট্টোপাধ্যায় বেরিয়ে যাবে 99%, 1% এদিক ওদিক হতে পারে। নমস্কার।